হ্যালো স্টুডেন্ট, আজ আমি তোমাদের 2024 সালের মাধ্যমিকের জন্য বাংলা প্রবন্ধ রচনা সাজেশান দিয়ে দিচ্ছি। তো আমরা চলো দেখে নিই যে কোন কোন রচনাগুলো এবারের জন্য খুবই গুরুত্বপূর্ণ বা পড়তে হবেই। দেখো, প্রথমে তোমরা সবাই জানো যে এক নম্বর যে রচনাটা এখানে দেখতে পাচ্ছ যে বাংলার উৎসব, এই বাংলার উৎসব রচনাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অনেকেই প্রায় এতদিনে জেনেই গেছো যে বাংলার উৎসবটার এবারে গুরুত্ব কতটা। এটা কিন্তু তোমাদের ডেফিনেটলি মুখস্থ করতেই হচ্ছে, তাহলে এটা তোমরা অবশ্যই পড়ছো। দ্বিতীয়ত দেখো, এখানে একটা রচনা আমরা দেখতে পাচ্ছি যে পরিবেশ রক্ষায় ছাত্র সমাজ। পরিবেশ রক্ষায় ছাত্র সমাজ, এখানে দেখো এই রচনাটা কিন্তু পরিবেশ বিষয়কের উপর নির্ভর করে নয়, কারণ এটা ছাত্র সমাজের উপর নির্ভর করে রচনাটা মেনলি দেওয়া হয়েছে। যেমন এই রিলেটেড যদি রচনা আরও আসতে চায়, তা দেখো ছাত্র সমাজের ধরো দায়িত্ব কর্তব্য বা ছাত্র সমাজের সমাজের প্রতি যে কর্তব্য, এই সমস্তগুলো কিন্তু ছাত্র সমাজের ওপর রচনাগুলো যেগুলো আসে তার মধ্যে পরিবেশ রক্ষায় ছাত্র সমাজটা এবারের জন্য বেশ গুরুত্বপূর্ণ রয়েছে। এরপর দেখো এখানে আরও একটা কথা বলার, যেখানে কিন্তু পরিবেশ রক্ষায় রয়েছে, কিন্তু এটা রচনাটা কিন্তু পরিবেশ বিষয়ক নয়, সেটা তোমরা এখানে 4 নম্বরে দেখতে পাচ্ছ, আমি ওখানে পরে বলছি বিষয়টা নিয়ে। এবার আমাদের যেটা নিয়ম যে একটা বিজ্ঞানভিত্তিক রচনা অবশ্যই দেওয়া হয় পরীক্ষায়, যে বিজ্ঞান বিষয়ক রচনা তো আসেই, যেমন পরিবেশ বিষয়ক রচনা অবশ্যই আসে, যেমন বিজ্ঞান বিষয়ক আসে। এখানে দেখো বিজ্ঞান বিষয়ক রচনার মধ্যে বিজ্ঞানের জয়যাত্রা এইটা আমরা দেখতে পাচ্ছি, কিন্তু দেখবে অনেকেই বলে থাকে সাধারণত যে বিজ্ঞানের ওপর একটা রচনা করে গেলেই হবে, কিন্তু বিষয়টা একটু বোঝার আছে। বিষয়টা হচ্ছে দেখো যে বিজ্ঞানের ওপর সাধারণত দু ধরনের ক্যাটাগরি রচনাই বেশিরভাগ দেওয়া হয়। একটা দেখো এই যে এখানে যেমন দেওয়া হয়েছে বিজ্ঞানের জয়যাত্রা, অথবা হতে পারে ধরো এই যে দৈনন্দিন জীবনে বিজ্ঞান, ঠিক আছে, যে দৈনন্দিন জীবনে বিজ্ঞান। তাছাড়া ধরো হতে পারে যে বিজ্ঞান ও মানব সমাজ, এইগুলো হচ্ছে একটা দিকে। আর একটা দিকে যেগুলো আছে সেটা হচ্ছে যে ধরো যে বিজ্ঞানের ভালো মন্দ, বিজ্ঞান ব্যবহার অপব্যবহার, ঠিক আছে, বিজ্ঞান, এই যে বিষয়গুলো মানে দুটো কম্পেয়ার করা, কুসংস্কার, বিজ্ঞান ও কুসংস্কার, এগুলো কিন্তু বিজ্ঞানের ভালো দিক মন্দ দিক এই দুটো তুলে ধরতে হয়। তাই তোমাদের পড়তে গেলে বিজ্ঞানের জয়যাত্রাটা বা দৈনন্দিন জীবনে বিজ্ঞান এটা একটা আলাদা অংশে, এটা বেশি গুরুত্বপূর্ণ এবারে। আর বিজ্ঞান বিষয়কের মধ্যে তোমরা কিন্তু এই ভালো মন্দ দিক ওইগুলো একটু দেখে রাখবে। আর একটা এখানে পরিবেশ বিষয়ক এবার রচনায় যেটা, সেটা হচ্ছে বিশ্ব উষ্ণায়নটা একটু গুরুত্বপূর্ণ রয়েছে। এর সাথে দেখো পরিবেশ আরও অন্য ধরনের আসতে পারে, যে বন্যপ্রাণী সংরক্ষণ বা একটি গাছ একটি প্রাণ, বা একদম সরাসরি দিতে পারে যে পরিবেশ দূষণ ও প্রতিকার, এগুলো কিন্তু সব পরিবেশের মধ্যে পড়ে। তাই দেখতে গেলে দেখো পরিবেশ বিষয়কের মধ্যে তোমাদের বিশ্ব উষ্ণায়নটা সবথেকে গুরুত্বপূর্ণ পড়ছে, তার সাথে পরিবেশের বাকিগুলো একটু দেখতে হবে। তেমন বিজ্ঞানের জয়যাত্রাটা সবথেকে গুরুত্বপূর্ণ, এর ভালো মন্দ দিকগুলো একটুখানি দেখে নিতে হবে।
আর এই দুটো হচ্ছে একদম যেভাবে রয়েছে সেইভাবেই তোমাদের সব থেকে গুরুত্বপূর্ণের মধ্যে পড়ে। এখানে আশা করা যায় এর মধ্যে দুটো তিনটে রচনাও তোমরা কমন পেয়ে যেতে পারো, একটা তো অবশ্যই কমন পাবে। এছাড়া তোমরা যারা ধরো একটু বেশি পড়তে চাইছো তারা এর সাথে একটু ওই ভ্রমণের অভিজ্ঞতা বা কোনো নির্দিষ্ট স্থানে ভ্রমণের অভিজ্ঞতা বা ধরো প্রিয় লেখক, এইগুলো একটুখানি কিন্তু দেখে নেবে। এইগুলো কিন্তু একটু গুরুত্ব, সাহিত্য পাঠের প্রয়োজনীয়তা, এগুলো একটু কিন্তু যারা একটু বেশি পড়তে চাইছো তাদের একটু দেখে নেওয়া উচিত। তাহলে এই ছিল আজকের ভিডিও। তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এইরকম পরপর সাজেশান ভিডিও বা বিভিন্ন ধরনের ভিডিও কিন্তু আমি আপলোড করতে থাকবো। ইতিমধ্যে তোমরা দেখেছো আমি বিভিন্ন টেস্ট পেপার সলভ বা প্রশ্নপত্র বিভিন্ন কিছু কিন্তু ভিডিও দিচ্ছি। তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। যে কোনো সমস্যা হলে কমেন্টে জানাবে, আমি তার উত্তর দিয়ে দেবো। দেখা হবে পরের ভিডিওতে।